হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকেন। আমরাও খুব ভালো আছি। তো আমি সন্ধ্যাবেলা চলে এসেছি, তো চা বানাচ্ছি আজকে থেকে, মানে আজকে টাইম পাচ্ছিলাম না সকাল থেকে নিই, তো সন্ধ্যে থেকে নিয়ে ভাবলাম ভিডিওটা চালু করি। তো সন্ধ্যাবেলা আমরা চা খেয়ে নিয়ে সবাই মিলে আমরা একটু বাইরের দিকে ঘুরতে গিয়েছিলাম। তো এরা বললো চাউমিন খাবো, তো আমরা বললাম খালি চাউমিনই কিনে দেবো, বেশি কিছু কিনবো না, চাউমিন খাবে আর আইসক্রিম খাবো। তো এদিকে চাউমিন বানাচ্ছে, তো আমরা প্যাক করে নিয়ে ঘরে চলে যাব, কেন এখানে খাওয়া যাবে না, এখানে খেলে ওরা পেরেশান করবে। তো এখানে আমরা চাউমিন প্যাক হয়ে গেছে, প্যাক হয়ে গিয়ে তারপরে আমরা আইসক্রিমও খেয়েছি, আইসক্রিম খেয়ে আমরা চলে এসেছি চাউমিন নিয়ে। তো ওরা দুজনে এসেই বসে গেছে পড়তে, পড়া হয়ে গেছে। তারপরে আমরা চাউমিনটা দিয়ে দিলাম, না ঠান্ডা হয়ে যাবে। দুজনে মিলে চাউমিনটা খেয়ে নিল। তিনটে প্লেটে ঢেলেছি, সামার একটা, মির্জার একটা আর আনাসের একটা। এদিকে সামার পাপাও বসে আছে, বসে বসে কথা বলছে, ওর মামিদের বাড়ি এদিকে। তো এদিকে তিনজনকে চাউমিনটা দিয়ে দিয়েছি, বলছি পরে লিখবে খন, আগে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে লিখতে বসবে। তো ওদের বাড়ি থেকে চলে আসার পরে আমি ঘর পরে এদিকে গুছিয়েও নিয়েছি, গুছিয়ে নিয়ে এদিকে আন্ডা রান্না হবে, তো তার জন্য রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি, কেন এদিকে পানিও হচ্ছে, যদি লাইট চলে যায় ফের অন্ধকারে আমাকে রান্না করতে হবে লাইট জ্বালিয়ে। ওর থেকে ভালো আমি তাড়াতাড়ি রান্নাই করে নিই। তো ডিম দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। তো এদিকে সব কিছু এতে মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে তো তাড়াতাড়ি করছি আজকে, বেশি মানে ভালো করে করতে গেলেও হবে না, ভালো করেই রান্না হচ্ছে কিন্তু তাড়াতাড়ি করছি একটু, কেন কারেন্ট চলে যাবে, এদিকে পানি পড়ছে আর সকাল থেকে নিয়ে পানি পড়ছে ঝিমঝিম করে। তো এরা এদিকে খেলা করছে, তো সামায়া শিখিয়ে দিচ্ছে মির্জাকে বোতলটা কেমন করে পানিটা মুখটা মুড়তে হয়, কেন ও বারবার বিরক্ত করে ওকে যে পানি পিনায়, তো তার জন্য পানির ঢাক্কানটা বোতলটাকে ইয়ে করে দিচ্ছে, মুড়ে দিচ্ছে। তো এইদিকে আমি এদিকে কিচেনে চলে যাবো, ওরা পড়াশোনা করছে। তো আর এইদিকে পানিও চলে এসেছে। তো আমি ফ্রিজ থেকে, তো ফ্রিজে একটা মানে নারকেল রাখা আছে শুকনো মতন, তো এটা খাবো, খেতে খুব ভালো লাগে আমাকে শুকনো নারকেলটা খেতে, তো তাই সেটাই খুঁজছিলাম। তো তারপর দেখলাম সামনের দিকেই রাখা আছে, তো বার করে নিলাম, তো দিয়ে খাচ্ছিলাম। তারপরে এদিকে আমার ডিমও রান্না হয়ে গেছে। তারপরে দেখলাম ভাতও অল্প আছে, তো ভাবলাম রুটি করে নিই। তো রুটি করতে এখানে বসে দিচ্ছি, আমি ঘরে চলে এসেছি, কেন কিচেনে বসে করব না, গরমও হয়। তো এদিকে ছেনে পুরো বেলে নেবো, তারপরে আমি কিচেনে যাব, খালি সেঁকে নেবো। এদিকে বসে করলে ওরাও পড়াশোনা করে, আর মির্জাও কী করছে দেখতে পাবো, আর আমিও গরম হবে না তো পাংখার হাওয়াতে বসে বসে সব কিছু করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার আটা ছানা হয়ে গেছে এদিকে। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা দাবিয়ে দেবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখেন আর সাপোর্ট করেন।
তো গাইস, আগে আমার আটাটা ছানা হয়ে গেছে পুরো, তো আমি এবার বেলে নেব। তো এইদিকে বেলতে থাকবো, বেলে রেখে নিয়ে তারপর আমি রুটিটা কিচেনে গিয়ে মানে সেঁকবো। তো এদিকে সামায়াও পড়াশোনা করে নিচ্ছে, আর রাতও হয়ে গেছে, 10:30 মতন বেজে গেছে। তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে তারপরে খেয়ে নিয়ে শুয়ে পড়বো, বেশি রাত করব না। তো এইদিকে আমার রুটিও হয়ে গেছে, বেলে গেছে। আমি কিচেনে নিয়ে চলে এসেছি। কিচেনে নিয়ে এসে আমি আগে গরম করতে দিয়ে দিয়েছিলাম কড়াটাকে, নয় ফের দেখা যায় গরমও হয় না, রুটি দিয়ে দিই। তো গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া ধোঁয়া উঠছে। এদিকে মির্জাও খাবে বলে পেরেশান করছে, ওকেও খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, বেশি রাত হলেও খিদে পেয়ে যায়, ও বলে খেতে দাও। সামায়া কিন্তু বলে না খেতে দেওয়ার কথা, ও কিছু বলবে না, ওকে দাও আর নাই দাও কোনো ব্যাপারই নয়। কিন্তু মির্জা বলে খিদে পেয়েছে খেতে দাও, তো তার জন্য ওর জন্যই আমাকে তাড়াতাড়ি করে সব কিছু করে নিতে হয়। তো আজকে রুটি করে নেবো, নিয়ে আমরা ঘি লাগিয়ে নেব। রোজ রোজ তেলের জিনিস খাওয়াটাও তো ভালো নয়, তো তার জন্য সামায়া বলছিল লুচি করতে, তো আমি বললাম না লুচি করবো না, রুটি করে দিচ্ছি। আর আমি ঘি দিয়ে দেবো, ঘি না হয় বাটার দিয়ে দিই, দিয়ে দিলে খেয়ে নেয়, নরমও হয়ে থাকে, বেশ ভালো লাগে খেতে। তো আমার সব রুটিগুলো সেঁকা হয়ে গেছে, আমি ঘিও বীজখানে দিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে রেখে দিচ্ছি, তো সামায়াকে আর মির্জাকে আমি খাইয়ে দেবো, দুটো রুটি নিয়ে চলে যাচ্ছি। তো আমি তরকারিটাকে আজকে হালকা মশলা দিয়ে রান্না করেছি, কেন রোজ রোজ মশলা দিয়ে খাওয়া ভালো নয়, তো হালকা হালকি খাওয়াও ভালো। তো এইদিকে ওদের দুজনকে নিয়ে বসে যাচ্ছি খাওয়াতে। তো এইদিকে পুরো বিস্তারকে পুরো বিছিয়ে রেখে দিয়েছে, তো আমি কিছু কিছু সরিয়ে দিচ্ছি এখন, তারপরে সামায়াও কিছু হেল্প করবে আমার।